বাড়বে, বাড়বে। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না, হবে না, হবে না। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না, হবে না, হবে না। প্রাক্তনীরা জোট বাঁধো, অপরাধীরা পিছু হটো, পিছু হটো, পিছু হটো। প্রাক্তনীরা জোট বাঁধো, অপরাধীরা পিছু হটো, পিছু হটো, পিছু হটো। তোমার স্বর আমার স্বর, প্রাক্তনীদের একটাই স্বর, বিচার চাই আরজিকর, বিচার চাই আরজিকর। তোমার স্বর আমার স্বর, প্রাক্তনীদের একটাই স্বর, বিচার চাই আরজিকর, বিচার চাই আরজিকর। বালুরঘাটের একটাই স্বর, বিচার চাই আরজিকর, বিচার চাই আরজিকর। বালুরঘাটের একটাই স্বর, বিচার চাই আরজিকর, বিচার চাই। We want justice. You want justice. I want justice. You want justice. We want justice. মায়ের জাতকে শ্রদ্ধা করো, অপরাধীরা যে পিছু হটো, পিছু হটো, পিছু হটো। মায়ের জাতকে শ্রদ্ধা করো, অপরাধীদের জেলে ভরো, জেলে ভরো, জেলে ভরো। বালুরঘাট বিচার চাও, ধর্ষকদের শাস্তি দাও, শাস্তি দাও, শাস্তি দাও। বালুরঘাট বিচার চাও, justice, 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 justice. বিচার চাই আরজিকর, বিচার চাই আরজিকর, বিচার চাই আরজিকর। বালুরঘাটের অ্যাকশন, বিচার চাই আরজিকর, বালুরঘাটের একটাই স্বর, বিচার চাই আরজিকর। বালুরঘাটের একটাই স্বর, বিচার চাই আরজিকর। justice, justice. বিচার চাই আরজিকর। I want justice. You want justice. বিচার চাই আরজিকর। বালুরঘাটবাসীর একটাই স্বর, বিচার চাই আরজিকর। We want justice. Justice. Justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. নাটক ছেড়ে বিচার করো,
আরজি করে মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো,
আরজি করে মাথা ধরো,
নাটক ছেড়ে বিচার করো,
আরজি করে মাথা ধরো।
আমরা কোথাও সরছি না, বিচার ছাড়া মানছি না। আমরা কোথাও সরছি না, বিচার ছাড়া মানছি না। আমরা কোথাও সরছি না, বিচার ছাড়া মানছি না। দেরি যত করবে মিছিল তত বাড়বে। দেরি যত করবে মিছিল তত বাড়বে। দেরি যত করবে
justice for
এই বালুরঘাটের এক স্বর, এই আমার তোমার এক স্বর, এই ভাই দাদাদের এক স্বর, এই অপরাধের এক স্বর। হবে না,
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না,
অভয়ার রক্ত
হবে না,
অভয়ার রক্ত
ধর্ষকদের হবে না। মুখ্যমন্ত্রীকে জানাই ঠিক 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 ঠিক। মুখ্যমন্ত্রী জানাই ঠিক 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 ঠিক। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মা বোনেদের এক স্বর,
বিচার চাই আরজিকর।
মা বোনেদের এক স্বর,
বিচার চাই আরজিকর।
গামছা।
প্রত্যেককে মোবাইলের ফ্ল্যাশ লাইট চালানোর জন্য বলা হচ্ছে। সবাই মোবাইল করো। বিচার চাই আরজিকর। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না। চাই আরজিকর। তোমার স্বর আমার স্বর, প্রাক্তনীদের একটাই স্বর, বিচার চাই আরজিকর। বালুরঘাটে একটাই স্বর, বিচার চাই আরজিকর। বালুরঘাটে একটাই স্বর, বিচার চাই আরজিকর। মায়ের জাতকে শ্রদ্ধা করো, অপরাধীদের জেলে। দেরি যত করবে বিচার মিছিল তত বাড়বে। দেরি যত করবে মিছিল তত বাড়বে। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না। অপরাধীরা পিছু হটো, মানুষ তোরা মানুষ নাই, হাতিমি করো, অপরাধীদের জেলে ভরো। balurghat বিচার চাও, ধর্ষকদের শাস্তি দাও। balurghat বিচার চাও, কোথাও শান্তি না, বিচার ছাড়া মানছি না। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না। মোদের balurghat বিচার দাও। balurghat চাই আরজিকর। বালুরঘাটের একটাই স্বর, বিচার চাই আরজিকর। বালুরঘাটের একটাই স্বর, বিচার চাই আরজিকর। করবে মিছিল তত বাড়বে। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না। মোদের মাটি মোদের মা, ধর্ষকদের হবে না। তোমার স্বর আমার সব, প্রাক্তনীদের একটাই স্বর, বিচার চাই আরজিকর। মায়ের জাতকে শ্রদ্ধা করো, অপরাধীদের জেলে ভরো। মায়ের জাতকে শ্রদ্ধা করো, অপরাধীদের জেলে ভরো। মায়ের জাতকে শ্রদ্ধা করো, অপরাধীদের জেলে ভরো। balurghat বিচার চাও, ধর্ষকদের শাস্তি দাও।
স্লোগান শাউটিং হলো আরজিকরের নির্যাতিতা এবং যে ডাক্তার তার তিনি ধর্ষকদের সঠিকভাবে শাস্তির ব্যবস্থা না হয় আবার পরবর্তীতে আমরা কল দেবো, আপনারা সবাই উপস্থিত হবেন। এখন সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, তাই রাস্তাটা ছেড়ে কর্মসূচি আহ্বান করব, আপনারা দয়া করে উপস্থিত হবেন। যারা মিছিলে এসেছিলেন তাদের সকলকেই কুর্নিশ। আমাদের কর্মসূচি শেষ, আপনারা রাস্তাটা ফাঁকা করে দিন। ছেড়ে দাঁড়ান। গাড়ি ঘোড়া এবং মানুষের চলাচলে অসুবিধে হচ্ছে, আপনারা রাস্তাটি পরিষ্কার করে দিন। আমাদের আজকের মিছিলের কর্মসূচি শেষ হয়ে গেছে।